সকালে কি খেয়েছো?
সকালে ঘুম থেকে উঠে চুইংগাম, খাবারের আগে ও পরেও চুইংগাম, দিনে মোট সাঁইত্রিশটা চুইংগাম লাগে। আমার চুইংগাম দেন স্যার।
চুইংগাম আলী সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত প্রায় নাই নাই করে আটত্রিশটা চুইংগাম লাগে।
তাতে কি হয়েছে?
অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে এই চুইংগাম আলীকে তাদের ক্রিকেটকে উজ্জ্বল করার জন্য একে রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করার।
তাই
ভাবুন তো, এই চুইংগাম আলীকে যদি রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করা হয় তাহলে কেমন হবে?
ভাইজান তো তাহলে আমার মতোই।
স্যার,
বাংলাদেশ ক্রিকেটকে উজ্জ্বল করার জন্য রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করলাম চুইংগাম স্যারকে।
আমার সাদা মনে সহজ সরল প্রশ্ন রয়েছে বাংলাদেশের জনম দক্ষিণী কাংলু ক্রিকেট ভক্তদের কাছে, যে আপনারা কি কারণে আপনাদের দেশের মানে বাংলাদেশের ক্রিকেটের প্রতি এত সমর্থন রয়েছেন বা এতটা ভালোবাসেন?
Oh my God.
দয়া করে যদি একটু চাচা বলতেন তাহলে খুব ভালো হতো।
আসলে আমরা কোন ক্রিকেটারের প্রেমে পড়ে ক্রিকেট প্রেমী হয়েছি নিজেও জানি না। ক্রিকেটের কোনো খেলোয়াড় আমাদের বড় মঞ্চে হাসি ফোটাতে পারেনি। বিশ্বকাপে তো ভালো কিছু করার সুযোগই পায় না, এশিয়া কাপেও আমাদের বরাবর হতাশ করেছে। একবার করে মনে হয় আসলেই কি বাংলাদেশ ক্রিকেট খেলাযোগ্য?
বাংলাদেশের বর্তমানে ক্রিকেট দলের সমস্ত প্লেয়াররা এই মুহূর্তে শুধুমাত্র ক্রিকেট খেলার যোগ্যতাই রাখে না, তাদেরকে দিয়ে মাঠের যদি হাল চাষ করানো হয় সেটার কিন্তু তাদের ক্ষমতা নেই।
চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই সে ফেল করছে।
বর্তমান সময়ে বাংলাদেশের বলদগুলোর যতটা ভ্যালু আছে, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের সেটারও ভ্যালু নেই। কেননা বর্তমান সময়ে বাংলাদেশের মানুষদেরই তারা নিরাশার বাতি সবসময় হাতে ধরিয়ে দিচ্ছে, সেখানে অন্য দেশের কথা নাই বা বললাম।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
যেটাই হোক যাই হোক, বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রিকেট দর্শকরা বা ক্রিকেট ভক্তরা তাদেরকে প্রত্যেকবার নিরাশার বাটি হাতে ধরে দেওয়ার পরও তবুও দিন শেষে এই বাঙালি জাতি সেই এই ভাঙাচোরা বা মায়ের দেওয়া টলকে তারা বেশি ভালোবাসে।
আলহামদুলিল্লাহ।
আমি দল নিতে চাইছিলাম, কিন্তু তামিম ইকবাল আমাকে দল নিতে দেয়নি। বারবার আমাকে অনুরোধ করেছে বিপিএল থেকে সরে যেতে, তাই দল নিলাম না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি চুইংগাম খাই বলে দলে নেয় নাই, এখন যারা খেলছে তারাও তো কিছুই রান করতে পারে না। গত ম্যাচে আমি থাকলে উইন্ডিজের হাউয়া মাউয়া ফাটাই দিতাম।
চুইংগাম আলী জিতা ম্যাচটাকেও চুইংগাম খেয়ে চুদলিংপং করে দেয়। মামু, বাস্তবে আসো, গল্পে নয়।
তাও সত্য।
বাংলাদেশ ক্রিকেট দলে শামীম পাটোয়ারি এবং তৌহিদ হৃদয় যে পরিমাণ সুযোগ পেয়েছেন, সাব্বির রহমান এবং নাসির হোসেনকে সেই পরিমাণ সুযোগ দেওয়া হয়নি।
চাচা, সুযোগ দিয়েই বা কি হবে?
সেই তো ব্যাট বল নিয়ে মাঠে নামলে অবশেষে চুদলিংপং হয়ে ঘরে ফিরে আসবে। মায়ের দেওয়া টিম আবারও মায়ের কাছে ফিরে যাবে। এত আশা রাখা ভালো নয়।
ঠিক বলেছ।
হয়নি। বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে আবার সাব্বির রহমান ও নাসির হোসেনকে দলে ফিরিয়ে এনে দলের হাল ধরার সুযোগ দেওয়া হোক, এটাই ক্রিকেট প্রেমী হিসাবে আমাদের চাওয়া।
<laughs> বন্ধুরা, নিজে একজন ক্রিকেট প্লেয়ার হয়ে অন্য ক্রিকেট প্লেয়ারের যখন সমালোচনা করে, মানে লিটন দাসের যখন একজন ক্রিকেট প্লেয়ার হয়ে অন্য একজন ক্রিকেট প্লেয়ার মানে লিটন দাসের সমালোচনা করে, সমালোচনা করার সময় তার কথাগুলো বা তার স্টেটমেন্ট গুলো থাকে ঠিক এই ভিডিওর মতনই।
আমি বলবো লিটন দাস আমার ব্যাটিং নিয়ে সমালোচনা করার আগে নিজে পঞ্চাশ রানের ইনিংস খেলে দেখাক। জিম্বাবুয়ের সাথে ছাড়া পঞ্চাশ রান করার যোগ্যতা নাই লিটনের। আপনারা লিটনের হিস্টোরি দেখেন, টি টোয়েন্টিতে লিটনের গড় তেইশো রান মাত্র, কিন্তু জিম্বাবুয়ের সাথে লিটনের টি টোয়েন্টিতে গড় পঞ্চান্ন রান। এত ভাব দেখিয়ে লাভ না।
লিটনের কারণে যদি আবারও যদি ম্যাচ হেরে যায় বা জায়গা যদি না পায়, তাহলে লিটনের টুনটুনিতে ঢিল মেরে পালানো হবে, এমনই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের আরেকজন ক্রিকেট প্লেয়ার।
এইটাও সম্ভব? বলেন কি?
লিটনের কারণে আজকে যদি একাদশে জায়গা না পাই, তাহলে আজ মাঠে ঢুকে লিটনের টুনটুনি বরাবর ঢিল মেরে মাঠ থেকে বের হয়ে যাব।
বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, আর প্রবাদ বাক্যটা ঠিক এরকম যে নাচতে না পারলে উঠোন বাঁকা। বর্তমান সময়ে বাংলাদেশি ক্রিকেট টিমের বা ক্রিকেট প্লেয়ারদের হালত ঠিক এইরকমই, খেলতে পারবে না নিজেরা আর দোষ দিবে একে অপরের।
শামীম পাটোয়ারি আর জাকের আলীর মতো মাঙ্গের নাতি ক্রিকেটার দলে থাকলে হারার জন্য আর কিছু লাগে না। শামীমকে আজ দলে না নিলে আমার দোষ হতো।
আপনারা কি জানেন বাংলাদেশি ক্রিকেট প্লেয়ার বা ক্রিকেট দল কেন তারা জিততে পারে না?
জানি না।
এর কারণ হচ্ছে একটাই, কেননা এদের খেলতে নামার আগে এদেরকে ভাত আর গরুর গোস্ত দেওয়া হয় না বলে। এটা আমার কথা না, এটা হচ্ছে তাদেরই বক্তব্য।
আমাকে আজ খেলতে নিয়েছে ঠিকই, কিন্তু আমাকে ভাত খেতে দেয়নি। না খেয়ে ক্রিকেট খেলা যায়? সামনের ম্যাচে মাঠে নামার আগে গরুর মাংস দিয়ে ভাত চাই।
তো চলুন জেনে নিই, এক চাচাকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা যখন খেলে তখন তাদের অবস্থাটা কেমন থাকে।
বাংলাদেশ ক্রিকেট দেখলে নিজের জুতা দিয়ে নিজের গালে মারতে ইচ্ছা করে, কেন আসি এই সব মূর্খদের খেলা দেখতে? সব কটা ইডিয়ট। বাংলাদেশের সব ক্রিকেটারের বেতন বন্ধ করে দেওয়া উচিত। পারফরমেন্সের উপর ডিপেন্ড করে খেলোয়াড়দের বেতন নির্ধারণ করতে হবে। আমাদের ট্যাক্সের টাকা নষ্ট হচ্ছে।
খতম, bye bye, tata, good.
চাচা, আপনাদের দেশের ক্রিকেট প্লেয়ার গুলো কি কানা? চোখের সামনে দিয়ে বল ডাইরেক্ট একদম স্ট্যাম্পে লাগে, সেটাও কি চোখে দেখতে পায় না? আপনি কি বলেন?
এই হুমন্দির পুত, তুই কি কানা? চোখের সামনে দিয়ে বল গিয়ে স্ট্যাম্পে লাগতেছে, সেটা ডিফেন্স করতে পারিস না? এই স্কিল নিয়ে মাঠে নামতে লজ্জা করে না?
খতম, বাই বাই, টাটা।
চাচা, আপনারা এত টাকা খরচ করছেন কিসের পিছনে? আর আপনারা যে ক্রিকেট দলের জন্য যে ক্রিকেট প্লেয়ারকে সিলেকশন করেন সেটা কিভাবে বা করেন, এই বিষয়ে আপনি কিছু যদি বলতেন তাহলে ভালো হতো।
সিলেক্টররা স্বজনপ্রীতি করে মাঙ্গের পোলাদের ক্রিকেট দলে জায়গা দেয়। এই সিস্টেম বাতিল করে দেশের মানুষের ভোটের মাধ্যমে টিম একাদশ সিলেক্ট করা হোক। আমাদের ট্যাক্সের টাকায় খেলবে, আবার আমরা টাকা খরচ করে মাঠে এসে এসব চুদলিং পং খেলা দেখতে চাই না। জাকের, শামীম, হৃদয়কে আজীবনের জন্য বাদ দেওয়া হোক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নাচতে না পারলে যেমন উঠোন ব্যাকা ছিল, ঠিক সেম ভাবে ব্যাটে বলে না লাগার কারণে চুইংগাম আলী বা রামপাঠা জাকির আলীর বক্তব্য যে বলের সাইজটা যেন আইসিসি একটু বড় করে, তাহলে চোখে দেখে মারতে সুবিধা হবে।
কেন?
দেখুন উনার নিজের মুখে কথাগুলো।
আমি আইসিসির কাছে অনুরোধ করব বলের সাইজ যাতে আরেকটু বড় করে। এত ছোট বল চোখে দেখতে সমস্যা হয়, তাই ব্যাটে বল লাগে না।
সেম সমস্যা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ারের। দেখুন আরেক ক্রিকেট প্লেয়ার কি বলে।
জাকের ভাই যেটা বললেন একই সমস্যা আমারও, বলের সাইজ বড় করা হোক আর বোলারদের বলের গতি কমানো হোক, এত জোরে বল চোখে দেখি না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
চাচা, আপনাদের আল্লাহর দোয়ায় আপনাদের প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ারের সবকিছু দিয়েছে, একটু যদি জানাতেন কোন জিনিসটা আপনাদের ক্রিকেট প্লেয়ারদের দেয়নি,
বলতে পারবো না।
জানি না।
সেটা বললে একটু ভালো লাগতো, মানে আমার সমস্ত দর্শকরা জানতে পারতো যে বাংলাদেশে ক্রিকেট প্লেয়ারের কোনটা কমতি আছে।
ক্রিকেটারদের জন্য বাওয়ালের আশীর্বাদ, আল্লাহ সব দিয়েছেন, শুধু লজ্জা দেননি। লজ্জা থাকলে তারা অফ ফর্মে মাঠে আসতো না, সব নির্লজ্জ।
চাচা, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের লাখ লজ্জা বলতে কিচ্ছু নেই। এবার আপনি বলুন এর জন্য কি করা উচিত, আপনাদের দেশের ভক্তরা কি করবে?
সবাইকে বলবো প্রত্যেকের হাতে একটা করে পচা ডিম নিয়ে মাঠে খেলা দেখতে আসবেন। বিরাম এদের পচা ডিম না মারলে লজ্জা হবে না। ডিমের টাকা যত লাগে আমি দিব।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমার সমস্ত ভারতীয় দর্শকরা আপনারা জানেন যে বাংলাদেশ সুপার পাওয়ার, তবে সেটা ফেসবুকে। বাংলাদেশ সব থেকে বিশ্বের ক্ষমতাশালী অর্থনৈতিক দেশ, তবু সেটা ফেসবুকে। অল ওভার বাংলাদেশ সবকিছুতে এগিয়ে গোটা বিশ্বের থেকে, যে কোনো দেশের থেকে বা আমেরিকার থেকেও। কিন্তু আপনারা এটা জেনে অবাক হবেন যে বাংলাদেশি ক্রিকেট টিমের কাছে বা ক্রিকেট বোর্ড বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের সমস্ত কিছু দিতে পারলেও এখনো পর্যন্ত স্পিন বল করার জন্য যে ট্রেনার মেশিন থাকে সেই মেশিনটাই পর্যন্ত দিতে পারেনি।
এটা কিন্তু আমার কথা নয়, তাদের মিডিয়া এখন এটা তুলে ধরেছে। ভাবুন, এরা বিশ্বের সুপার পাওয়ার দেশ হওয়ার পরেও, বিশ্বের সব থেকে ক্ষমতাশালী অর্থনৈতিক দেশ হওয়ার পরেও এখনো পর্যন্ত তাদের ক্রিকেট বোর্ড টিমের হাতে বা টিমের প্লেয়ারদের এখনো পর্যন্ত একটা স্প্রিং বলারের জন্য মেশিনকে কিনে দিতে পারেনি। দেখুন তাদের মিডিয়া কি বলে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সিলেটের দুই নম্বর মাঠের এই পরিস্থিতিটা লজ্জায় ফেলারই কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের। বোর্ডের হাজার কোটি টাকা আছে, অথচ নেই একটা স্পিন বোলিং মেশিন। সে কারণেই দুইটা গ্রানাইটের স্ল্যাব বাঁকা করে রেখে চলছে স্পিনের বিপক্ষে প্র্যাকটিস। সামান্য স্পিন বোলিং মেশিন কেনা নিয়েই ক্রিকেট বোর্ডের এত উদাসীনতা। প্রতিপক্ষ দলের ব্যাটাররা আধুনিক সব সুযোগ সুবিধায় নিজেদের তৈরি করেই মাঠে নামবে, হয়তো দ্বিতীয় ছড়াবে। স্পিনের বিপক্ষে শান্তরা ব্যর্থ হলে দায় কি নেবে বোর্ড কর্তারা?
ভাবুন, যাদের কাছে একটা স্পিন বোলারের মেশিন পর্যন্ত নেই, এরাই আবার ম্যাচকে জিতে কাপ জেতারও স্বপ্ন দেখে। ভাবা যায়? আমার কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যেটাই হোক যাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস নেবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত করার জন্য কমেন্ট বক্স খোলা আছে, বাকিটা আপনাদের ইচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.